যে বাচ্চাদেরকে দয়া করে না, স্নেহ করে না, ভালোবাসে না, আল্লাহ তাআলার স্পেশাল রহমত ওই বান্দা পায় না। সুবহানাল্লাহ।
রাউজানে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গাউসিয়া কমিটি বাংলাদেশ খানখানাবাদ ইউনিট শাখার ব্যবস্থাপনায় ও এলাকাবাসী এবং প্রবাসীবৃন্দের সার্বিক সহযোগিতায় আজিমুশান মিলাদ মাহফিল নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
মুসাবরে যে তুই তাজিম করিবেন, ইয়া তোর কোটি তাজিম করেন করিবে তিন নম্বরে বড় করে সুবহান।
উনত্রিশ সেপ্টেম্বর রবিবার খানখানাবাদ হজরত সৈয়দানা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ প্রাঙ্গণে কর্মসূচির মধ্যে ছিল পবিত্র খতমে গাউসিয়া, তকরিরাত, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তবরুক বিতরণ। গাউসিয়া কমিটি বাংলাদেশ খানখানাবাদ ইউনিট শাখার সহসভাপতি সৈয়দ মোহাম্মদ রফিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ হুমায়ুন কবির ইমনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ কদলপুর ইউনিয়ন শাখার সভাপতি হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরি মাদ্দাজিল্লাহুল আলী। প্রধান বক্তা ছিলেন কদলপুর হামিদিয়া কামিল এম এ মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আল কাদেরী। টেলিকনফারেন্সে শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি ও হজরত সৈয়দানা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সভাপতি বিশিষ্ট সংগঠক লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ সাত নং রাউজান সদর ইউনিয়ন পূর্ব শাখার সিনিয়র সহসভাপতি সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আবু জাফর, গাউসিয়া কমিটি খানখানাবাদ ইউনিট শাখার উপদেষ্টা মোহাম্মদ আলী মাস্টার, গাউসিয়া কমিটি সাত নং রাউজান ইউনিয়ন পূর্ব শাখার সহসভাপতি মোহাম্মদ তসলিমুদ্দিন বাদশাহ, কদলপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক রবিল হোসেন সুমন। উপস্থিত ছিলেন সৈয়দ মোহাম্মদ জাফর, মোহাম্মদ হাশেম চৌধুরী, সৈয়দ আহমদ বশর, মোহাম্মদ হাশেম, মোহাম্মদ নাসের, কাশেম সওদাগর, নুরুল আলম, মোহাম্মদ তানিম, মনির আহমদ, কবির আহমদ, সৈয়দ জালাল, সৈয়দ নুরুদ্দিন, সৈয়দ আরমান, মোহাম্মদ আরমান, মোহাম্মদ শাহেদ মিনহাজ প্রমুখ। খতমে গাউসিয়া পরিচালনা করেন খানখানাবাদ হজরত সৈয়দনা আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ সোহেল আল কাদেরী। শেষে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনা করে আখেরি মোনাজাত ও আগত মুসল্লিদের মাঝে তবরুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি হয়।
আলহামদুলিল্লাহ, আশুকরিল্লাহ, আজকে আমরা আমি খুব আনন্দিত এবং আমি খুবই গর্বিত যে আমাদের মুরব্বীরা, আমাদের এলাকার আমাদের অভিভাবকরা অত্র মসজিদ প্রাঙ্গণে যে কষ্ট করে যেভাবে বা মিলাদুন নবী উদযাপন করেছেন এবং প্রবাস থেকে প্রবাস থেকে যারা আমাদের, আমি কারো নাম নিচ্ছি না, হয়তো কারো নাম বাদ যাবে, সেজন্য আমি প্রবাস থেকে, দেশ থেকে যারা সহযোগিতা করেছেন, আমার সমাজ থেকে, আমার এলাকা থেকে এবং বিভিন্ন অতিথিরা এসে আমাদের এই অনুষ্ঠান সৌন্দর্য বৃদ্ধি করেছেন, আমি মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন আপনাদের সকলের জীবনকে সৌন্দর্য করেন। আমি ইনশাআল্লাহ আজকের হুজুরদের হুজুর দয়ের আমি আল্লামা অধ্যক্ষ আল্লামা ইলিয়াস নুরি সাহেবের আমি তকরির শুনেছি এবং বিশেষ করে যারা মৌলানা মঞ্জুর আলম সাহেবের তকরির শুনেছি। আমি লাইভে সর্বক্ষণই আপনাদের সাথে ছিলাম, আমি শুনেছি। আমি অত্যন্ত মনোমুগ্ধকর যে পরিবেশ, সুন্দর পরিবেশে আপনারা তকরির করেছেন, আমি আপনাদের প্রতি এবং চিরকৃতজ্ঞ। ইনশাআল্লাহ আপনাদেরকে আমি আশ্বস্ত করতেছি, আগামী অল্প স্বল্প সময়ের মধ্যে আমাদের মসজিদের কাজ সম্পন্ন করবো ইনশাআল্লাহ। সবাই যদি এভাবে সহযোগিতা করেন, সবাই আমার সাথে সহযোগিতা থাকবেন ইনশাআল্লাহ। আমি খুব স্বল্প সময়ের মধ্যে এই হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদের কাজ সম্পন্ন করবো ইনশাআল্লাহ। এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানের জন্য যারা সার্বিক সহযোগিতা করেছেন, শারীরিক, মানসিক, আর্থিকভাবে সকলের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এবং সকলকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি সফলতা সব আপনাদের, ব্যর্থতা সব আমার। আমি ব্যর্থতার দায় স্বীকার করে আগামীতে শিক্ষা নিব। আপনারা কারো প্রতি বিদ্বেষ হিংসা না রেখে আজকে এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত করেছেন। আমি জেনেছি, শুনেছি, আমি খবর নিয়েছি। আল্লাহ আপনাদেরকে সকলের আল্লাহ সহায়ক হোক। এবং পরিশেষে আমার আজকের অনুষ্ঠানের যারা
থাকলে ইবাদত বন্দী করে সুপরামর্শ দেয়, সুপদেশ দেয়, এর কারণে আল্লাহর রহমত নাজিল হয়। আর ছোটরা হচ্ছেন ঘরের মধ্যে সুন্দর, ঘরের সৌন্দর্য হচ্ছে ছোট ছোট বাচ্চা, এরা থাকলে ঘরের মধ্যে হাসি খুশি থাকে, আদর স্নেহ মায়া মমতা, ঘরটা একেবারে ঝুমঝুম করে। আর যদি বাচ্চা না থাকে ঘরটা একেবারে পানিতে ভরে থাকে, ঠান্ডা হয়ে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। হাসান ও হোসেনকে রসুল কোলে নিয়ে আদর করতেন, চুমু দিতেন। বাচ্চাদেরকে মহব্বত করা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অন্যতম আমল, সুন্নাহ এবং ইবাদত। আল্লাহর নবী একদিন হাসান ও হোসেনকে আদর করছিলেন। আকরা ইবনে হাবেস আল্লাহ রসুলের সাহাবী, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসান ও হোসেনকে এত আদর করেন, এত মহব্বত করেন, এত ভালোবাসেন, আদর করে তাদেরকে চুমু দেন, কোলে নেন, এদেরকে ছাড়া আপনি থাকেন না, ঘরে আসলেই এদের সাথে আপনি একেবারে একাকার হয়ে যান। রসুল লি আশারাতু আওলাদ, আমার কাছে দশটি আওলাদ, লা নুকাব্বিলহুম, আমি তাদেরকে চুম্বন করি না, মহব্বত করি না, আমার ইচ্ছাই করে না। আল্লাহর প্রিয় রসুল তার দিকে ফেল ফেল করে তাকালেন, চোখ বড় করে তাকিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে বাচ্চাদেরকে দয়া করে না, স্নেহ করে না, ভালোবাসে না, আল্লাহ তাআলার স্পেশাল রহমত ওই বান্দা পায় না। ডান পাশে থুতু নিক্ষেপ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম করিবেন, এরপরে আল্লাহর কাছে ফানা চাইবেন, আল্লাহ এই বিপদ তো আর বাঁচো। দেখতে কিন্তু আফে অনর হদ দিয়ে স্বপ্ন ডরে গিয়ে না, ওই তো পারে বাস্তব ওই ওই পারে। এটা আল্লাহ স্বপ্ন জিয়েন দেখুন ভয়ঙ্কর স্বপ্ন, ইয়ে নতুন আল্লাহ তুন ফানা সং করিবেন।
কষ্ট করেছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এবং ঈদে মিলাদুন্নবী, যারা ঈদে মিলাদুন্নবী করেন, তিনি উল্লেখ করেছেন যারা ঈদে মিলাদুন্নবী নিয়ে আলোচনা করেন তারাই এই সমস্ত অন্যায় অত্যাচার অবিচার দেশের মধ্যে করে না।
আপনাদের আপনারা আমাদের পাশে থাকবেন। আগামীতে এরকম আমি আশা করি দেখব। আপনারা আশা করি আমাদের সাথে সবসময় সহযোগিতা থাকবেন। আমরা ইনশাল্লাহ আমাদের আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের জন্য আমাদের মসজিদের জন্য দোয়া করবেন।
আলা হযরত সদরুল ফাদিল আজানে রহমান বজমে নৌকা সে আসো ইমামত का वन्नो का जलवाए শানে কুদরত। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দাও, দ্বীনকে থাকার তৌফিক দান করো, মা বাবার খেদমত করার তৌফিক নসিব করো, এলমে আমলে হায়াতে সুস্থতা অফুরন্ত বারাকা দান করো।